তুমি আর বেরোবে না তো? হ্যাঁ
এ না না, এটা নিয়ে দেখো, তাহলে ছেড়ে দাও, দেখতে হবে না, শোও।
হ্যাঁ, ওটাতে দেখতে হবে না।
রাত্রিবেলা তো দেখার দরকার নেই, শুয়ে পড়ো।
পাঁচ মিনিট
না, পাঁচ মিনিটও দেখতে হবে না, চুপ করে শুয়ে পড়ো। আমি যাবো, একটু পরে যাবো, এখন যাচ্ছি না।
তুমি যাবে না। এইটা ছাড়া আমি না বেকার হয়ে গেলাম।
ফালতু দেখতেই হবে কেন, একদিন না দেখলে হবে না?
আরো জোরে চেঁচাও, শুনতে পাচ্ছে না। এখন আমি রাত পর্যন্ত দেখি, এখন তো আমি শুয়ে ঘুমে যাই।
দিদিভাই তো কমেন্ট করা দেখে অবাক হয়ে গেছে, জিজ্ঞেস করে দেখুন। মা প্রণাম, বুঝলা বুড়ি এসছে।
ওই বাবরে,
ঠিক আছে, কালকে রাতে ওয়াচ টাইমটা হয়েছে। ও
কালকে হ্যাঁ অনেক লোক এসেছিল। তারপরে দাদা ভাই লাইভে, তারপরে আমি অন রেখে দিয়ে উল্টে ফোন উল্টে রেখে সাউন্ড কমিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অন ছিল জানি না তারপরে কিছু আমি, কিন্তু আমি চোখে দেখতে পাইনি কে ছিল না ছিল আমি জানি না।
সোনা ছেলে, ও সোনা ছেলে, খাওয়া দাওয়া করেছো? বুঝলা বুড়ি আবার ইংলিশ লিখছে, এটা তো ইংলিশ বুঝলা বুড়ি লিখছে না।
মুখে বলে রেখে তো নাহলে এখানে কি আছে? ও
দিদিভাই কেমন কমেন্ট করছিল আপনি একটু দাদাভাইকে বলুন,
কি
কিরম কমেন্ট করছিল। শুয়ে পড়ো, শুয়ে পড়ো এখন, ডেকে
না আমি আমি চোখে দেখতে পাইনি দাদা ভাই, কিন্তু অনেক কেউ ছিল আমি জানি।
শুয়ে পড়, এটা রেখে শুয়ে পড়ো এখন।
ঠান্ডা
হ্যাঁ
তুমি না, আমি একটু পরেই উঠে পড়বো।
দেখেছো আমার মানে রোজ এক কথা বলতে বলতে আমি বিরক্ত হয়ে যাচ্ছি।
কি
এটা কি বলতো, এগুলো এগুলো কি, রোজ বিরক্ত হয়ে যাচ্ছি আমি।
সব বেঁচে দিয়ে আসবো দাও।
হ্যাঁ সোনা ছেলে, আমি খেয়েছি। আরে দিদিভাই সন্ধেবেলায় আজকের কথা বলছি।
হ্যাঁ
হ্যাঁ দাদা ভাই, আমি দেখি, আমাকে একবার পাঠিয়েছি স্ক্রিনশট করে, আমি দেখেছি। কি নাম ছিল লোকটা?
দাদা ভাই জানেন, আমি জানি। ও দাদা ভাই, আপনি জানেন আজকে কি হচ্ছিল আপনার সর্বনাশ? দাদা ভাই আমাকে বুঝলা বুড়ি ফোন করেছিল, আপনার ছোট মা আমাকে ফোন করেছিল। দাঁড়া দাঁড়া,
চুপ করো,
ওকে বুড়া করে দিচ্ছিল। বলে দিই দাঁড়া দাদা ভাইকে।
না বলতে হবে না, ও তোমাকে বলেছে, তুমি বলার দরকার আছে বলো।
ও সোনা ছেলে, আমি লাইভে যাই না, আমাকে বলছো না, আমি লাইভে রাতে করি না। কি মজা, হ্যাঁ মজার কথা।
কি ঠান্ডা, কি ঠান্ডা, আরে বাপরে কি ঠান্ডা। দেখো কতক্ষণ আছে আর।
আবার তুলছে, পাটা চিড়ে গেছে আমার এখানে।
আর একটা জিনিস ভুল হয়ে গেল। কি বলছে দেখো বুঝলে বুড়ি, ঘুমিয়ে গেছিল তার মানে।
ঘুম পেয়ে যাচ্ছে আমার।
খেতে দাও। বলুক বলুক কি হবে আমার চলে গেলে, আমার উপর রাগ করে না বলে। বুঝলে বুড়ি, আমাকে তোমার দুলাভাই বলতে দিচ্ছে না।
না ও বলুক, নিজে বলুক, তোমার বলতে হবে না। বলার থাকলে নিজে বলুক।
কি কি খাওয়া দাওয়া করলে, কাকে জিজ্ঞেস করছো? আমরা আজকে অনেক কিছু খেয়েছি। দেখো হয়ে গেলে কেটে দাও, টাইম হয়ে গেলে দেখে না গো। বুঝলে বুড়ি অনেক ভালোবাসা দিয়েছে, তিনটে ভালোবাসা দিয়েছে, অনেক দেয়নি। দাও ওটা খুলে দিয়ে দাও।